জামায়াত ও এনসিপিকে নিয়ে এবং বিএনপিকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ওনার কথাগুলো শোনা দরকার না? অবশ্যই ওনার কথাগুলো শোনা দরকার। আগে ওনার কথাগুলো শোনেন।
ওখানে সময় আছে, আমাদের নির্বাচনটা তোমরা দিয়া লাও, দিয়া লাও, ভালো হয়ে থাকবা। দেখো, জামাত এনসিপি খুব সাবধানে হইবা। এনসিপি আমরা গায়ে আবার মিল্লা গেছে গা। আমরা আর কি চাই না, আমরা অনেক জামাত তারা থাকুক, আমগো লগে থাকুক। জামাত তারা কিছু করুন না, জামাত যা পায় পাস করলে আরো ক্ষমতা চালাক। কিন্তু আওয়ামী লীগ সরকার এই যে কইছে, ওই জামাত তারা খাওয়া, আওয়ামী লীগের ভোট আমরা সব দিমু। আমি দেখ তখন ভোট আমাকে লাগতো না, তখন আওয়ামী লীগের দোসরের ভোট লাগতো না। তারা দিবি এই পাল্লা মার্কা, মিত্তি মার্কা, যে আমরা মিত্তির দরকার নাই, আমাকে পাল্লা লাগতো না, খালি আমগো এক ধানের শীষে ভোট দিয়ে দেন, ধানের শীষে জয় হবে, জয় হবে, জয় হবে।